এইটার দাম নয়শো নব্বই টাকা নাকি এইটার দাম নয়শো নব্বই টাকা? আমি আসলে খুব কনফিউজ ছিলাম এবং পাশাপাশি জাস্ট টেস্ট করার জন্য আমি এটা অর্ডার করছি যে আসলে কি দিল এরা। আসসালামু আলাইকুম, welcome to my video session. অনলাইনে যারা আমরা কেনাকাটা করে অভ্যস্ত, আমরা সবাই জানি যে অনলাইনে অর্ডার করার মাত্রই আমাদের একটা টেনশন কাজ করে যে আসলে কি আসবে, এটা অপেক্ষা করতে থাকি। তো এরই একটা এক্সপিরিয়েন্স আমি কিছুদিন আগে করেছি। সেটা হচ্ছে যে অনলাইনে সবচেয়ে বেশি দেখতে পাওয়া বিলিভার সাইনের একটা ক্যাম্পেইন চলছিল যে নয়শো নব্বই টাকা দিয়ে একটি আতর পার্সেল করতে হবে, পারচেস করতে হবে এবং এইটার সাথে স্পেশাল একটা গিফট আছে। তো আতরের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, বক্সের অ্যাপিয়ারেন্সটা গতবারের তুলনায় চেঞ্জ করছে। আমি আতর খুব পছন্দ করি, যার কারণে এটা অর্ডার করেছিলাম। আমি তো হাতে পাওয়ার পরে প্রচুর অবাক হয়ে গেছি এবং একরকম খুবই আশ্চর্য হয়ে আমি এটা ভিডিওটা করতেছি। লোক, নয়শো নব্বই টাকা দিয়ে দশটা আতর। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এইটার সাথে স্পেশাল একটা গিফট আছে। আমি আসলে এইটা এই গিফটটা শেয়ার করার জন্য এত এই দামের মধ্যে এরা কিভাবে দেয়, জাস্ট এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য একটা গিফট কার্ড দিয়েছে, সাথে যে স্পেশাল যে গিফটটা দিয়েছে ওটা আমি একটু দেখাই। লোক, এটার দাম নয়শো নব্বই টাকা নাকি এইটার দাম নয়শো নব্বই টাকা? কোনটার দাম নয়শো নব্বই টাকা? আসলে দুইটা একসঙ্গে নয়শো নব্বই টাকা। আমি আসলে অবাক হয়ে গেলাম যে এরা বিশেষ করে বিলিভার সাইন এটা দেয় কি করে? বাংলাদেশে তো আরো অনেক ই কমার্স ওয়েবসাইট আছে, তারা কিনা এইভাবে কখনো কাস্টমারকে জিতিয়ে দেওয়ার মতন করে কোনো উপহার সামগ্রী দেয় না বা পার্সেল দেয় না। এত চিপ রেটের মধ্যে কি করে দেওয়া সম্ভব? জাস্ট একটু দেখুন যেটা আসলে দিয়েছেটা কি। লোক, এটা একটা জ্যাকেট, আমার গায়ে হবে, সুন্দর না? আশ্চর্য বিষয় হচ্ছে যে এইটার দাম নাকি নয়শো নব্বই টাকা। কিভাবে সম্ভব ভাই? দু হাজার টাকা দামের একটা জ্যাকেট বা পঁচিশশো টাকা দামের একটা জ্যাকেট কিভাবে এরা নয়শো নব্বই টাকা দিয়ে দেয়? শুধু তাই না, এটা আসলে গিফট আকারে আসছে। তার সাথে এই যে আতরটা অর্ডার করেছিলাম, এই যে আতরটা অর্ডার করেছিলাম এটার সাথে আমি পুরাই অবাক হয়ে গেছি যে নয়শো নব্বই টাকা দিয়ে এই দুইটা product, how is it possible? আমি তো পুরাই অবাক। সো এই খুশি লাগার বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তো বিলিভার সাইনের এই মাঝে মাঝে এই অফারগুলো দেয়, সত্যি খুবই অবাক করার মতন। সো বিলিভার সাইন, অসংখ্য ধন্যবাদ, thank you আপনাদেরকে এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর এ ধরনের ভিডিও আসতে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।